Zee 24 ঘন্টায় স্বাগত। খেলার দুনিয়ার সব খবর নিয়ে শুরু করছি স্পোর্টস 24। আর শুরুতেই ফুটবলের খবর গোল কিকে। শনিবার ডুরান্ড কাপের ফাইনাল, মুখোমুখি মোহনবাগান এবং নর্থ ইস্ট ইউনাইটেড। ফাইনালের আগে শুভাশিস বসু ফিট হয়ে যাওয়ায় স্বস্তিতে মোহনবাগান শিবির। ঘরের মাঠে খেলাকে বাড়তি অ্যাডভান্টেজ হিসেবে দেখতে নারাজ মোহনবাগান কোচ হোসে মলিনা। মরশুমের প্রথম ট্রফি জয়ের থেকে এক ধাপ দূরে মোহনবাগান। শনিবার যুবভারতীতে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ডুরান্ড কাপের ফাইনালে নামতে চলেছে সবুজ মেরুন। ফাইনালে খেলার জন্য একেবারে ফিট মোহনবাগান অধিনায়ক শুভাশিস বসু। সেমিফাইনালে প্রথমার্ধে চোট পেয়ে উঠে গিয়েছিলেন, তবে ফাইনালে তার খেলা নিয়ে কোনো সমস্যা নেই বলে জানিয়ে দিয়েছেন বাগান কোচ হোসে মলিনা। ফাইনালের জন্য দলের প্রস্তুতি ভালো হয়েছে এবং মরশুমের প্রথম ট্রফি জিততে মোহনবাগান তৈরি বলেও জানালেন মলিনা। ঘরের মাঠে খেলায় সমর্থন থাকলেও তাকে বাড়তি অ্যাডভান্টেজ বলে মানতে নারাজ তিনি। তার মতে খেলা হবে মাঠে এবং জয় ছিনিয়ে আনতে হবে ফুটবলারদের।
Sí, yes, Subhasish trained yesterday normal. Hope we have a 2-day training session. If no problems, he will be available for tomorrow. Yeah.
প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেডকে নিয়েও যথেষ্ট সম্মান দেখালেন বাগান কোচ। তাদের উইঙ্গার এবং আক্রমণ ভাগের ফুটবলাররা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন বলেই জানান তিনি। অবশ্য নিজের দলের ব্যাপারে যথেষ্ট আশাবাদী Jose Molina.
The team in front of us fighting and trying to beat us, of course, but with confidence in our players, in our work, that if we are in our best, of course we can win the match and be happy after the match.
পরপর দুবার ডুরান্ড কাপ জিততে মোহনবাগানের ভরসা টিম গেম। গোলরক্ষক থেকে আক্রমণ ভাগের ফুটবলার সব জায়গাতেই রয়েছে সুপারস্টার। টাইব্রেকার নয়, নির্ধারিত 90 মিনিটের মধ্যেই ফাইনাল জিতে চ্যাম্পিয়ন হতে চান হোসে মলিনা। ক্যামেরায় নবীনের সঙ্গে অর্কদীপ্ত রিপোর্ট, Zee 24 Ghanta. বিশাল কাইথ তিন কাঠি নিচে মোহনবাগানের আশা ভরসা। ডুরান্ড কাপে দুরন্ত ফর্মে রয়েছেন মোহনবাগানের এই গোলরক্ষক। ফাইনালেও বিশালকে ঘিরে স্বপ্ন দেখছেন মোহনবাগান কোচ হোসে মলিনা।
মোহনবাগানের গোলকিপার বিশাল কাইতকে নিয়ে আলোচনা এখন সমস্ত ফুটবল মহলে। কার্যত একাই ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল জিতিয়েছেন তিনি। ফাইনালেও তার উপর বাড়তি ভরসা মোহনবাগান কোচের। তবে তিনি ভারতীয় দলে ডাক না পাওয়ায় কিছুটা অবাক অনেকেই। ঘনিষ্ঠ মহলেও কিছুটা হতাশা প্রকাশ করেছেন বিশাল। মোহনবাগান কোচের মতে দ্রুত ভারতীয় দলের ডাক পেতে পারেন বিশাল।
For me, Vishal is a great Okay, is our goalkeeper. We are very happy with him. In any moment, he can reach the number one in the national team.
গত মরশুম থেকে দুরন্ত ফর্মে রয়েছেন বিশাল। একের পর এক গোল আটকে হয়ে উঠেছেন সমর্থকদের নয়নের মণি। মোহনবাগানকে ডুরান্ড চ্যাম্পিয়ন করে জাতীয় দলে ফেরার বার্তা আরও জোরদার করতে চান বিশাল। ক্যামেরায় নবীনের সঙ্গে অর্কদীপ্তর রিপোর্ট, Zee 24 Ghanta.
Gregory Stewart এবছর মোহনবাগান মাঝ মাঠের অন্যতম ভরসা। ডুরান্ড ফাইনালের আগে সাংবাদিক সম্মেলনে জানালেন, রক্ষণের গোল খাওয়া নিয়ে বিশেষ চিন্তিত নন তারা। সেমিফাইনালে ছিলেন না প্রথম একাদশে, ফাইনালে তাই প্রথম একাদশেই শুরু করতে চান এই খেলোয়াড়।
You have to win the match. It's do or die. And tomorrow will be the same. You know, as you say, we're going to be big favourites, but in our eyes, this is going to be a tough match from our perspective. You know, we'll treat this game like any other opponent, no matter who they are. We need to look at their strengths and their weaknesses and try and capitalise on this tomorrow.
আর শনিবার মোহনবাগানের বিরুদ্ধে ডুরান্ড ফাইনালে খেলতে চলেছেন কারা? নর্থ ইস্ট ইউনাইটেড। যুবভারতীতে খেলতে মুখিয়ে আছেন North East United coach Juan Pedro Benali. Final খেলাটাকে উপভোগ করতে চান তিনি।
About the crowd, it's fantastic to play in Kolkata in front of a lot of fans. I hope they will enjoy the game. That's the most important.
অবশেষে গ্লাভস তুলে রাখলেন শিলটন। ফুটবল থেকে অবসর নিয়ে আবেগপ্রবণ বর্ষিয়ান এই গোলরক্ষক।
রেনবোর সাথে রয়েছি, অ্যাসোসিয়েট রেনবো অ্যাথলেটিক ক্লাব। আমার মনে হয়েছে যে বাঙালির ফুটবলের সাথে, আমাদের বাংলার সাথে এটা এমন একটা টিম যারা রান করে, এমন দুজন ওনার যারা স্পোর্টস লাভার, স্পোর্টসটাকে ভালোবাসে, not only football, cricket বা পুরো স্পোর্টস যদি বলা হয় তাদের ভালোবাসে। এই টিমটাকে পার্সোনালি খুব ভালোবাসি, কেননা যেভাবে রেনবো অ্যাথলেটিক ক্লাব যেভাবে প্রত্যেকটা প্লেয়ারকে যেভাবে ফ্যাসিলিটি দিচ্ছে, যেভাবে প্রত্যেকটা প্লেয়ারকে আমি সবকটা বাঙালি প্লেয়ার যারা প্লেয়ার সবাইকে আমি বলেছিলাম, আমার মনে হয় যে এই ক্লাবটাকে আরও অনেক দূর আমরা দেখতে চাই। আমি খুব ভালো লেগেছে, আমি 2 বছর এই ক্লাবের সাথে আছি এবং এই ক্লাব থেকে রিটায়ারমেন্ট নিচ্ছি, সব থেকে বড় কথা। ইট ওয়াজ লাভলি টাইম, মানে আমার কেরিয়ারের ওয়ান অফ the বলা যায় যে অবভিয়াসলি টাফেস্ট মুভমেন্ট this. আর যদি আমি অ্যাসোসিয়েট থাকতে পারি এই ক্লাবের সাথে, আমার আরও ভালো লাগবে। আমি ভালোবাসি ওই টিমটাকে, কেননা আমি আমার লাইফের মানে 80-90% টাইম ওই ক্লাবে কাটিয়ে, মানে মোহনবাগান ক্লাবে কাটিয়েছি। অবশ্যই যদি ক্লাবের সাথে অ্যাসোসিয়েট থাকতে পারি ভালো লাগবে।
বিশ্ব ফুটবলে ফিফার হাতে রয়েছে ভার প্রযুক্তি, আর তার পাল্টা হিসেবে যাদবপুর বিশ্ববিদ্যালয় আনতে চলেছে আর্ট প্রযুক্তি। কলকাতা লিগের সুপার সিক্সে পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে এই প্রযুক্তি।
ফুটবল মাঠে রেফারির সিদ্ধান্ত নিয়ে নানা প্রশ্ন, নানা বিতর্ক, আর সেই বিতর্ক সামাল দেওয়ার জন্য ফিফা হাতে রয়েছে তাদের প্রযুক্তি VAR। কিন্তু ভারতীয় ফুটবলের হাতে কি রয়েছে? ভারতীয় ফুটবলে কিন্তু আলো দেখাচ্ছে সেই কলকাতার গবেষক, শিক্ষক এবং ছাত্রছাত্রীরা। তাদের হাতে কিন্তু নতুন প্রযুক্তি আর্ট, অ্যাডভান্স রেফারিং টেকনোলজি। আর সেই প্রযুক্তি যাদের হাতে এই মুহূর্তে, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউশনস ইনোভেশন কাউন্সিল, আর সেখানকার ছাত্রছাত্রীরাই তৈরি করেছেন এই প্রযুক্তি। যারা বসে আছেন আমাদের সামনে রয়েছেন প্রণয় কেডিয়া, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, দেবমিতা ব্যানার্জি কনস্ট্রাকশনস ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রী, এবং একই সঙ্গে তাদের শিক্ষকেরা। এই মুহূর্তে আমরা রয়েছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সেই গবেষণাগারে, যেখানে ভারকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে আর্ট, সেই গবেষণাগারে।
এই ফ্রেমটা দেখুন, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন বলটার কিছু অংশ গোল লাইনের এদিকে আছে, আবার কিছু অংশ গোল লাইনের ওইদিকে আছে। তো এটাকে গোল মানা হবে না। কিন্তু
এই ফ্রেমে যদি প্লেয়ারটা একটা হেড করে দিত তো ওটা নো গোল হিসাবে মানা যেত।
এখানে যেমন কি আমরা বুঝতে পারছি লাইটিং কন্ডিশনসটা বেশ লো, আর মাঠের কন্ডিশনও খুব একটা ভালো না। এরকম কন্ডিশনে অডিয়েন্সের জন্য, রেফারির জন্য এটা বোঝা কি গোল হলো কি হলো না খুব ডিফিকাল্ট হতে পারে। দেখা যাক সিস্টেম আমাদের কি বলছে। এই যে দেখুন, যতক্ষণ গোল হচ্ছে না আমরা ফ্রেম বাই ফ্রেম বলের পজিশনটা দেখতে পাচ্ছি।
আমাদের ছাত্রছাত্রীরা যে এই ধরনের একটা প্রযুক্তি বার করতে পেরেছে এবং অত্যন্ত কম খরচে এই প্রযুক্তিটা ব্যবহার করা যাবে দেশের খেলাধুলার জগতে, বিশেষত ফুটবলের জগতে, এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের কাছে একটা অত্যন্ত গর্বের বিষয়।
আমাদের যে টেকনোলজি সেটা একদম গ্রাসরুট লেভেল থেকে তৈরি হচ্ছে।
আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা মিলে একটা সংযুক্তভাবে যেই আর্ট, যে প্রযুক্তির এখানে উদ্ভাবন করেছি, স্বাভাবিকভাবেই আমরা মনে হয় যে আর্থিকভাবে এটা ভীষণ রকমভাবে অ্যাপ্লিকেবল।
আর্ট প্রযুক্তিটা অ্যাকচুয়ালি তো আমরা মানে ভিএআর এর করেসপন্ডেন্ট একটা লো কস্ট প্রযুক্তি হিসেবে তৈরি করার চেষ্টায় রয়েছি। ইন the first phase আমরা গোল লাইন টেকনোলজি অংশটুকুতে কনসেন্ট্রেট করেছি।
আর্ট প্রযুক্তি নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কাজ চলছে পুরোদমে। আপাতত প্রথম পর্যায়ের কাজ তৈরি এবং সম্পূর্ণ হয়েছে, এবং তাই দিয়ে কিন্তু 13 তারিখ থেকে আরম্ভ কলকাতা প্রিমিয়ার লিগের সুপার সিক্সের ম্যাচে তা পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হবে। আগামী দিনে এই ART প্রযুক্তি কি VARকে চ্যালেঞ্জ ছুড়ে দেবে? উত্তরটা দেবে সময়। ক্যামেরায় অমিতের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
বদল হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাট। বৃহস্পতিবার রাতে মোনাকোয় তৈরি হলো সেই গ্রুপ বিন্যাস এবং ক্রীড়াসূচি। অনুষ্ঠানে হাজির ছিলেন পাঁচবারের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ক্রিস্টিয়ানো রোনাল্ডো।
নতুন ফরম্যাটে এবার হবে চ্যাম্পিয়ন্স লিগ। বৃহস্পতিবার রাতে মোনাকোয় এই ড্রয়ে হাজির ছিলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো ও জান লুইজি বুফো। পাল্টে গিয়েছে চ্যাম্পিয়ন্স লিগের নিয়ম, বেড়েছে দল, বেড়েছে ম্যাচও। এবার গ্রুপ নয়, লিগের শুরুতে ৮টি করে ম্যাচ খেলতে হবে সব দলকে। কোন দল কার বিরুদ্ধে খেলবে তা বেছে নিয়েছে বিশেষ সফটওয়্যার। এবারে মোট ৩৬টি দল খেলবে। সেই ৩৬টি দলকে ৪টি পটে ভাগ করা হয়েছিল, অর্থাৎ প্রতিটি পটে ৯টি করে দল ছিল। প্রতিটি দল নিজের পটের ২টি এবং বাকি ৩টি পটের প্রতিটি থেকে ২টি করে দলের সঙ্গে খেলবে। তার মধ্যে ৪টি হোম ও ৪টি অ্যাওয়ে ম্যাচ। এবার দেখে নেওয়া যাক কোন দল কাদের বিরুদ্ধে খেলবে। ম্যান সিটি খেলবে Inter Milan, PSG, Club Brugge, Juventus, Feyenoord, Sporting CP, Sparta Prague, ব্রাতিস্লাভার বিরুদ্ধে। ইন্টার মিলান খেলবে Leipzig, Man City, Arsenal, Leverkusen, Red Star, Young Boys, Monaco, Sparta প্রাগের বিরুদ্ধে। বায়ার্ন মিউনিখ খেলবে PSG, Barcelona, Benfica, Shakhtar, Dynamo, Feyenoord, Bratislava, Aston ভিলার বিরুদ্ধে। বরুশিয়া ডর্টমুন্ড খেলবে Barcelona, Real Madrid, Shakhtar, Club Brugge, Celtic, Dinamo, Sturm Graz, বোলোনিয়ার বিরুদ্ধে। লাইপজিগ খেলবে Liverpool, Inter Milan, Juventus, Atletico Madrid, Sporting CP, Celtic, Aston Villa, Sturm গ্রাজের বিরুদ্ধে। বার্সেলোনা খেলবে Bayern Munich, Dortmund, Atalanta, Benfica, Young Boys, Red Star, Brest, মোনাকোর বিরুদ্ধে। রিয়াল মাদ্রিদ খেলবে Dortmund, Liverpool, AC Milan, Atalanta, Salzburg, Lille, Stuttgart এবং ব্রেস্টের বিরুদ্ধে। লিভারপুল খেলবে Real Madrid, Leipzig, Leverkusen, AC Milan, Lille, Eindhoven, Bologna এবং জিরানোর বিরুদ্ধে। PSG খেলবে Man City, Bayern Munich, Atletico Madrid, Arsenal, Eindhoven, Salzburg, Girona আর স্টুটগার্টের বিরুদ্ধে। ১৭ই সেপ্টেম্বর থেকে শুরু হবে ইউরোপের এই জমজমাট ফুটবলের যুদ্ধ।
ফ্রান্সের তারকা ফুটবলার কিলিয়ান এমবাপের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বৃহস্পতিবার হ্যাক হয়ে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা পৃথিবীতে। ক্রিপ্টোকারেন্সি থেকে লিও মেসি, ফরাসি তারকার সোশ্যাল মিডিয়া থেকে একের পর এক বিতর্কিত পোস্টে নড়ে চড়ে বসেন সবাই।
রিয়াল মাদ্রিদ তারকা কিলিয়ান এমবাপের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় বৃহস্পতিবার। এরপর থেকে একের পর এক সব বিতর্কিত পোস্টে রীতিমতন আলোড়ন ছড়িয়ে যায় গোটা দুনিয়ায়। একটি পোস্টের মাধ্যমে লিও মেসিকে অসম্মানিত করা হয়েছে, এমনকি ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। এমবাপের অ্যাকাউন্ট থেকে পোস্ট হওয়া এমনই সব বক্তব্য ঘিরে রীতিমতো ঝড় উঠে যায়। হঠাৎ কেউ বুঝতে পারেননি এমবাপে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে কেন এমন সব পোস্ট করা হচ্ছে।
প্রথমে নতুন এক ক্রিপ্টোকারেন্সি টোকেন নিয়ে টুইট করা হয়। সেই টোকেনে এমবাপের নাম থাকায় অনেকেরই সন্দেহ হয়নি। এরপরই দুই তারকা মেসি ও রোনাল্ডোর মধ্যে কে সেরা সেই বিতর্ক নিয়েও পোস্ট করা হয়। লিও মেসি সম্পর্কে অসম্মানসূচক মন্তব্য করা হয় ওই পোস্টে। পরে অবশ্য এমবাপের অ্যাকাউন্টে রিকভার করা হয়, সমস্ত পোস্টও মুছে ফেলা হয়। কিন্তু ততক্ষণে এমবাপের পোস্টে গোটা পৃথিবীতে চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছিল। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
খেলা দুনিয়ার আরও খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন স্পোর্টস 24। আর এবার খেলার অন্যান্য খবর ম্যাচ কর্নারে। এবার প্যারালিম্পিক্সের খবর। প্যারিস অলিম্পিক্সে সোনা পায়নি ভারত, প্যারালিম্পিক্সে সেই আক্ষেপ মিটল। শুটিংয়ে সোনা জিতলেন ভারতের অবনী লেখারা। 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে সোনা জিতলেন রাজস্থানের অবনী। একই ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন রাজস্থানেরই মোনা আগরওয়াল।
শুক্রবার প্যারিস প্যারালিম্পিক্সে সোনা জিতলেন ভারতের অবনী লেখারা। 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে সোনা জিতলেন রাজস্থানের এই শুটার। ফাইনালে অবনী 249.7 পয়েন্ট স্কোর করে সোনা জিতেছেন। এর আগে টোকিও অলিম্পিক্সেও 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে সোনা জিতেছিলেন তিনি। এক ঝলকে দেখে নেব অবনীর পদক জয়ের সফর। 2020 সালে টোকিও প্যারালিম্পিক্সে 10 মিটার এয়ার রাইফেল SH1 ইভেন্টে সোনা জিতেছিলেন অবনী। এছাড়াও টোকিওতে 50 মিটার রাইফেল 3 পজিশন SH1 ইভেন্টেও ব্রোঞ্জ জিতেছিলেন তিনি। 2022 সালে ফ্রান্স বিশ্বকাপে 10 মিটার এয়ার রাইফেলে সোনা জিতেছিলেন তিনি। একই বিশ্বকাপে 50 মিটার রাইফেল 3 পজিশন SH1 ইভেন্টেও সোনা জিতেছিলেন অবনী। 2022 সালে দক্ষিণ কোরিয়া বিশ্বকাপেও 10 মিটার এয়ার রাইফেল SH1 ইভেন্টে রূপো জিতেছিলেন তিনি। এবার প্যারিস প্যারালিম্পিক্সে 10 মিটার এয়ার রাইফেলেও সোনা জিতলেন তিনি। এছাড়াও 2021 সালে খেলরত্ন পুরস্কার ও 2022 সালে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করা হয়েছে অবনীকে।
Feels nice. मुझे बहुत खुशी है कि मैं दूसरा गोल्ड मेडल जीत पाई हूँ अपनी कंट्री के लिए। एंड इस बार थोड़ा सा ज़्यादा हार्ड था because I was the defending Paralympic champion, but to be able to go there और वहाँ जाके अपना काम मेंटेन रखना और प्रोसेस पे ध्यान देने की वजह से I was able to win a medal.
Paris প্যারালিম্পিক্সে একই ইভেন্টে 228.7 পয়েন্ট স্কোর করে ব্রোঞ্জ জিতেছেন মোনা আগরওয়াল। ব্রোঞ্জ জয়ী মোনাও রাজস্থানের শুটার।
डिफ़िकल्ट था क्योंकि बहुत कम समय हुआ था, तो उतना शायद इंटरनेशनल एक्सपोजर नहीं था या, लेकिन फिर भी मैं कर सकी और मुझे विश्वास था कि मैं मेडल लेकर जाऊंगी और मैं कर सकी।
অবনী এবং মোনার এই সাফল্যের পর দুই পদকজয়ীকে সমাজ মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, Zee 24 Ghanta.
এদিকে প্যারালিম্পিক্সের শুটিংয়ে রূপো পেয়েছেন ভারতের মনীষ নারওয়াল। প্রথম দিনেই প্যারালিম্পিক্স শুটিং থেকে 3টি পদক এলো ভারতের ঝুলিতে। ফাইনালে শুরু থেকেই সোনা জয়ের দৌড়েছিলেন তিনি। একটা সময় প্রথম স্থানে উঠেও আসেন, কিন্তু একটুর জন্য সোনা হাতছাড়া হয় মনীষের। ফাইনালে মনীষ 234.9 পয়েন্ট করে রূপো জেতেন। সোনা জেতেন দক্ষিণ কোরিয়ার জন ড্যানিয়েল জো। এদিকে প্যারিস প্যারালিম্পিক্সে ইতিহাস গড়লেন ভারতের প্রীতি পাল। শুক্রবার মহিলাদের T35 বিভাগে 100 মিটার স্প্রিন্টে ব্রোঞ্জ জেতেন তিনি। প্যারালিম্পিক্সের স্প্রিন্টে এই প্রথম পদক জিতল ভারত। উত্তরপ্রদেশের মেয়ে ফাইনালে দৌড় শেষ করেন মাত্র 14.21 সেকেন্ডে। এই ইভেন্টে সোনা জেতেন চীনের জিয়া ঝৌ ও রূপো পান চীনের কিয়ান গুওর। আর এবার ইউএস ওপেনের খবর। ইউএস ওপেনে বড় অঘটন। ইউএস ওপেন থেকে বিদায় নিলেন কার্লোস আলকারাজ। ইউএস ওপেনের দ্বিতীয় রাউন্ডেই হেরে গেলেন কার্লোস। নেদারল্যান্ডসের বোটিক ভ্যান ডির কাছে স্ট্রেট সেটে হেরে যান স্প্যানিশ টেনিস তারকা।
ইউএস ওপেনের দ্বিতীয় রাউন্ডে নেদারল্যান্ডসের বোটিক ভ্যান ডির কাছে হেরে ছিটকে গেলেন কার্লোস আলকারাজ। এদিন ম্যাচে প্রথম সেটেই দুবার সার্ভিস ব্রেক করেন স্প্যানিশ তারকা। অন্যদিকে গোটা ম্যাচে মাত্র দুটি এস মারেন আলকারাজ। প্রথম সেটে তিনি প্রায় দাঁড়াতেই পারেননি ডাচ টেনিস খেলোয়াড়ের সামনে। দ্বিতীয় সেটে কিছুটা ম্যাচে ফেরার চেষ্টা করেছিলেন আলকারাজ, কিন্তু জিততে পারেনি। 35টি নেট পয়েন্টের মধ্যে 28টি জিতে নেন বোটিক। অবশেষে বোটিক ব্যান্ডির কাছে স্ট্রেট সেটে হেরে যান স্প্যানিশ টেনিস তারকা। ম্যাচের ফলাফল 6-1, 7-5, 6-4। Bureau report, Zee 24 Ghanta.
আর এবার ক্রিকেটের খবর, আমাদের বিশেষ সেগমেন্ট প্যাভিলিয়ন এন্ডে। 20 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে লেজেন্ডস লিগ ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেবেন শিখর ধাওয়ান, দীনেশ কার্তিক, হরভজন সিং এর মতো তারকারা। এই টুর্নামেন্ট আয়োজিত করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন সুরেশ রায়না।
सबसे पहले कश्मीर में जा रही है क्रिकेट 40 साल के बाद। I think it's a great initiative by Raman Raheja and Vivek sir. और बहुत सारे नए शिखर धवन आए हैं, वापस टीम में खेल रहे हैं, वो अभी रिटायर हुए हैं, तो I think good to have him back. इतने साल हम साथ में। Dinesh Karthik also coming to the team. और अच्छी बात है आप छोटे शहर में खेलें। लास्ट टाइम जम्मू में खेले थे, बहुत मज़ा आया था। अभी सूरत में होगा, जम्मू कश्मीर में हो रहा है, जोधपुर में हो रहा है। तो मुझे लगता है कि धीरे धीरे हर टूर्नामेंट की जो क्वालिटी है, क्वान्टिटी है, अलग तरीके से एक इम्प्रूव हो रहा है। तो I think good to be back for the legend of the game.
এবার নারী সুরক্ষা নিয়ে মুখ খুললেন ভারতের প্রাক্তন ক্রিকেটার হরভজন সিং। মহিলাদের সুরক্ষার জন্য কেন্দ্রের কাছে কড়া আইন আনার আর্জি জানিয়েছেন হরভজন। আরজিকর কাণ্ডে সুবিচার পাওয়ার আশায় আছেন তিনি। গোটা দেশ নারীদের জন্য সুরক্ষিত করা হোক, প্রার্থনা ভাজ্জির।
वुमेन सेफ्टी जो है वो हम सबके लिए बहुत ज़रूरी है, इसके लिए लॉ होना चाहिए और इसके ऊपर पार्लियामेंट में भी बात होगी और इसके ऊपर मुझे लगता है कि ज़रूर कानून जो है वो पास होना चाहिए कि इस तरीके से अगर वारदातें होती रहेंगी तो फिर हम कैसे कहेंगे कि हमारा देश जो है वो सुरक्षित है हमारी माताओं के लिए, बहनों के लिए। वो भी हमारी ही बेटी थी जिसके साथ ये हशर हुआ है। तो मेरे ख्याल से इसको बहुत ही गंभीरता से लेना चाहिए और इसको पॉलिटिकल मुद्दा नहीं बनाना चाहिए। सबको इकट्ठे मिलके इसके ऊपर जो है वो एक कानून बनाना चाहिए जो कि बहुत सख्त कानून हो, ताकि कोई भी दरिंदा ऐसी हरकत करने से पहले हजार बार सोचे।
আর এবার খেলার টুকরো খবর নিয়ে থাকছে ফাস্ট ট্র্যাক। সচিন তেন্ডুলকারের সঙ্গে দেখা করলেন প্যারিস অলিম্পিক্সের জোড়া পদকজয়ী মনু ভাকের। সচিনের সঙ্গে ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন মনু। জর্ডানের সিনিয়র টিমের হয়ে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলেন ইস্টবেঙ্গলের খেলোয়াড় হিজাজি মাহের। এই ম্যাচে তার টিম 2-1 গোলে উত্তর কোরিয়াকে হারায়। শিবাজি পার্কে রমাকান্ত আচরেকারের মূর্তি বসানোর সিদ্ধান্ত নিল মহারাষ্ট্র সরকার। এই সিদ্ধান্তের জন্য এক্স হ্যান্ডেলে প্রশংসা সচিনের। স্পোর্টস 24 আজ এই পর্যন্তই। আর এখানেই জানিয়ে রাখি, সোমবার থেকে স্পোর্টস 24 দেখুন রাত 10:30টায় নয়, রাত 11:30 থেকে। দেখতে থাকুন Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.